হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপসে।
দেখুন বন্ধুরা, আমি কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। বাজার থেকে যখনই কিনে আনি, বোটা ছাড়িয়ে আমরা লঙ্কাগুলো এরকম একটা কন্টেনারে রেখে দিই। আর কন্টেনারে রাখার পরে কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরে কী হয়, একটু জল জল হয়ে গেছে নিচের দিকটায়, পচে যায়, খারাপ হয়ে যায় লঙ্কাগুলো। তখন আমাদের কী করতে হয়, এগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায় লঙ্কাগুলো বা ফেলে দিতে হয়। তাই আমি একটা ঢাকা সমেত আমি কন্টেনার নিয়েছি, নিয়ে আমি একটা কাগজ দিয়ে দিলাম। খবরের কাগজ হোক বলুন বা খাতার পেজ হোক, দিয়ে আমি নিচের দিকটা দিয়ে লঙ্কাটা দিয়ে আবারও একটা পেজ আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে যদি আমরা রেখে দিই এরকমভাবে কোনো রকম কিন্তু লঙ্কাগুলো পচে যাবে না, অনেক দিন আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবো। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, কচু কচু আমরা যখনই ছাড়াতে যাই বা কাটতে যাই, কী হয়, হাত স্লিপ কাটে, আমরা কিন্তু কোনো রকম ছাড়াতেই পারি না। আর বিশেষ করে বটি বা ছুরি দিয়ে ছাড়াতে গেলে কিন্তু অনেকটাই আমাদের কচু নষ্ট হয়, কেননা খোসার সঙ্গে কিন্তু অনেকটা কচু আমাদের বাদ চলে যায়। তাই আমি একটা দেখুন ওষুধের ঢাকা নিয়ে নিয়েছি, যে বোতলের ঢাকাটা হয় সেটা নিয়েছি অ্যালুমিনিয়ামের, নিয়ে আমি ভালো করে কচুর খোসাটা দেখুন ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা ছাড়িয়ে নিই কোনো রকম কিন্তু আমাদের কচুরা অপচয় হবে না, ভালো করে কিন্তু আমরা ছাড়িয়েও নিতে পারবো অনেক কম সময়ের মধ্যে। এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন।
পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমি একটা দেশলাই নিয়েছি। আর এই দেশলাই কিন্তু আমাদের রান্নাঘরে বলুন আর ঠাকুর ঘরে বলুন আমাদের কিন্তু কাজে লাগে। তো ঠাকুর ঘরে পূজা দিতে কিন্তু আমাদের কাজেই লাগে এই দেশলাই। আর এই বর্ষাকালে কি হয়, দেশলাইগুলো কি হয়, ফাঙ্গাস লেগে যায়, সাদা সাদা হয়ে যায়। দেশলাইয়ের যে বারুদের জায়গাটা থাকে ওখানে, আর যেখান থেকে আমরা দেশলাইটা জ্বালাই ধরাই সেখানেও কিন্তু একটা সাদা সাদা হয়ে যায়, নরমও হয়ে যায়, কোনো রকম কিন্তু জ্বালানো যায় না, দেশলাইটা কিন্তু একদম খারাপ হয়ে যায়। তার জন্য দেখুন বন্ধুরা, আজকে যে টিপসটা আমি অ্যাপ্লাই করব বন্ধুরা, এটা করলে কিন্তু কোনো রকম ফাঙ্গাসও থাকবে না আর কোনো রকম নরমও হয়ে যাবে না। আমাদের সবার বাড়িতে কিন্তু কলগেট থাকে, যে কোনো কলগেট হলেই হবে। আর আমি একটু একদমই অল্প করে দেখুন বন্ধুরা, আমি কলগেটটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি যেখানে দেশলাইয়ের যে বারুদ অংশটা সেখানে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে কিন্তু আমি এটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে কয়েক মিনিট বলুন রেখে দিতে হবে। এটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ, হালকা শুকিয়ে গেলে হবে। তো এটা আমি রেখে দেবো যতক্ষণ শুকায়। তো এই টিপসটা যদি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করেন দেখবেন কোনো রকম কিন্তু দেশলাইটা দেশলাইটা নষ্ট হয়ে যাবে না। আর দেখুন বন্ধুরা, শুকিয়ে গেছে হালকা। আর আমি একটা তুলো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটা সুতির কাপড় নিয়েও আপনারা ভালো করে যে কলগেটটা লাগানো ছিল বারুদের মধ্যে ওটা আমি কিন্তু মুছে নিচ্ছি। ভালো করে কিন্তু মুছে নিতে হবে। আর তারপরে দেখুন বন্ধুরা, দেশলাইটা নিয়ে আমি কী করবো, আমি জল নিয়েছি একটা বাটি করে। তো বাটির জলে আমি দেশলাইটা ভিজিয়ে নিলাম। দেখুন কোনো রকম কিন্তু ভেজা ভাব থাকবে না, এই দেশলাইটা কিন্তু খুব সহজেই আমরা জ্বালিয়ে নিতে পারবো। দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, জল কিন্তু জল ভাব কিন্তু একদমই নেই।
আর আমি এটা জ্বালিয়ে আপনাদের সামনে দেখিয়ে দেব খুব সহজে কত তাড়াতাড়ি জ্বলে যায়। আর দেখুন একবার দুবার কিন্তু দেশলাইটা মারার পরে জ্বলে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে জ্বলে আস জ্বলে গেছে। আর এইভাবে যদি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করেন এই টিপসটা, আপনাদের দেশলাই নষ্টও হবে না। আর যখন দেখবেন পূজা দিতে যাবেন বা কোনো রকম অন্য কোনো কাজে দেশলাই ব্যবহার করবেন, খুব সুন্দরভাবে এটা কিন্তু থাকবে। চলে আসছি পরবর্তী টিপসে। আর বন্ধুরা, আমরা কিন্তু পেঁয়াজ আমাদের প্রতিটা রান্নায় আমরা ব্যবহার করি পেঁয়াজ। আর পেঁয়াজ ছাড়া কিন্তু আমাদের তরকারি একদমই ভালো লাগে না। আর পেঁয়াজ কাটতে গেলে কি হয়, আমাদের কিন্তু অনেকটা অনেক সময় হাত কেটে যায় ছুরি দিয়ে যখনই আমরা পেঁয়াজটা কাটতে যাই। আর পেঁয়াজটা খুব ভালো করে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি খোসাটা। দেখুন আমি পেঁয়াজটা ভালো করে খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো ভিডিওটি দেখে টিপসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক অনেক অনেক শেয়ার করে দেবেন। পেঁয়াজটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। নিয়ে আমি ওপরের যে অংশটা আছে ওটা আমি বাদ দিয়ে দিচ্ছি, ফেলে দেব। দিয়ে পেঁয়াজটা একটু নোংরা হয়ে আছে, একটু ভালো করে কিন্তু আমি ধুয়ে নেব পেঁয়াজটা পরিষ্কার করে। আর পরিষ্কার করে পেঁয়াজটা ধুয়ে নেওয়ার পর আমি কী করছি দেখুন বন্ধুরা, একটা ছুরি দিয়ে দু ভাগ করে নিলাম। তো এই ছুরি দিয়ে কাটতে গেলে কিন্তু আমাদের হাতে অনেকটা সময় এইভাবে যদি কাটি হাত কিন্তু কেটে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। পেঁয়াজে না কাটতে গিয়ে কিন্তু আমাদের হাতে অনেক সময় পোঁচ পড়ে যায় ছুরি দিয়ে কাটতে গেলে। তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা দেখুন আলু ছোলা পিলার নিয়েছি, তো যেটা দিয়ে আলু আমরা ছাড়াই সেটা আমি নিয়ে নিয়েছি। আর এইভাবে যদি আপনারা পেঁয়াজটা কেটে নেন দেখুন একদম কিন্তু ছোটো ছোটো ঝিরিঝিরি হবে, ছুরির থেকেও কিন্তু আমরা ভালোভাবে এটা কেটে নিতে পারছি। দেখুন বন্ধুরা, কোনো রকম কিন্তু হাত হাত কাটার আমাদের সম্ভাবনা নেই। দেখুন কত সুন্দর করে কিন্তু আমরা পেঁয়াজটা কেটে নিচ্ছি, একদম কিন্তু ছোটো ছোটো হচ্ছে, একদম ঝিরিঝিরিও হচ্ছে। এইভাবে যদি আপনারা কেটে নিতে পারেন, আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম আলু ছোলা থাকে। আর দেখুন কতটা একদম ঝিরিঝিরি মিহি হয়েছে। এইভাবে কেটে নিলে কিন্তু তরকারি, যে কোনো তরকারি দিলে আমাদের তরকারির স্বাদটা কিন্তু আরও সুন্দর হবে। আর দেখুন একদম ঝিরিঝিরি হয়ে আছে। আমি কিন্তু বন্ধুরা আজকে দুটো পেঁয়াজ কাটার পদ্ধতি নিয়ে এসেছি। তো আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে কেটে নেবেন, দেখবেন যে একদম কিন্তু অনেকটাই সময় আপনাদের বাঁচবে, কম সময়ে কিন্তু আমরা অনেকটাই পেঁয়াজ কেটে নিতে পারবো। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু ছুরি দিয়ে এইভাবে কাটলে হাতে আমাদের লেগে যায়। আর তার জন্য আমি কী করছি, নখ কাটার যে নেল কাটার মেশিন থাকে, তো নেল কাটাটা নিয়ে নিয়েছি। নিয়ে যে যেটা আমাদের নখ শেপ করার যেটা থাকে সরু সূচ মতো, ওটা আমি নিয়ে দেখুন পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমরা কিন্তু খুব ভালো করে দেখুন পেঁয়াজটা কেটে নিতে পারছি। আর এই নেল কাটারেরটা দেওয়ার জন্য কিন্তু আমাদের কোনো রকম আমাদের হাতও কেটে যেতে পারবে না। আমি আজকে দুরকম দুটো পদ্ধতিতে আমি পেঁয়াজ কাটা দেখালাম, আপনারা চাইলে যেটা ইচ্ছা সেটা করে নেবেন। এই অনেকটা কিন্তু পেঁয়াজ আমরা কেজি কেজি পেঁয়াজ আমরা কেটে নিতে পারবো অনেক কম সময়ে। এইভাবে যদি আমাদের কেটে নিয়ে আমাদের হাত কাটার কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। বন্ধুরা দেখুন একদম কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে পেরেছি, হাতে কিন্তু কোনো রকম আমাদের সাহায্য ছাড়া হাত দিয়ে কিন্তু আমাদের পেঁয়াজটা ধরতে হলো না, শুধুমাত্র নেল কাটার দিয়ে আমরা কিন্তু পেঁয়াজটা কেটে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিচ্ছি। তরকারি বলুন, মুড়ি বলুন, যে কোনো কিছু দিয়ে কিন্তু আমরা এই পেঁয়াজটা খেতে পারবো।
অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে আপনারা পেঁয়াজগুলো কেটে নেবেন, সময় কিন্তু অনেক কম লাগবে আর হাত কাটার কিন্তু কোনো সম্ভাবনাই থাকবে না। আর দেখুন এই দুটো দিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি খুব সহজ উপায়ে।
বাড়িতে অবশ্যই এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, আমি কয়েকটা টমেটো নিয়েছি, আর এখন কিন্তু বর্ষাকালে টমেটোর অনেক দাম। টমেটো কিন্তু দাম দিয়ে কিনে আনতে হয়, আর অনেক দিন হয়ে যাওয়ার পরে টমেটোগুলো কী হয়, পচে যায় বা খারাপ হয়ে যায়, আমরা কিন্তু টমেটোগুলো ফেলে দিই। তাই আমি কী করছি দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা রেখে দিই করে, তো কোনো রকম টমেটো অনেক দিন আমরা সংরক্ষণ করে রাখতে পারবো। দেখুন বন্ধুরা, আমি জলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিলাম। কয়েক মিনিট আমরা রেখে দেওয়ার পরে আমরা এটা তুলে যদি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, এটা কিন্তু অনেক দিন আমরা থাকবে আর পচেও যাবে না, খারাপ নষ্ট হয়েও যাবে না। অবশ্যই বাড়িতে টিপসটা আপনারা যখনই টমেটো কিনে আনবেন বাড়িতে অ্যাপ্লাই করে নেবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, এরকম কৌটো বা কন্টেনারগুলো কিন্তু প্লাস্টিকের যে কন্টেনারগুলো আমরা রান্নাঘরে মশলাপাতি রাখি, যেগুলো জিরে বলুন বা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো রাখি। আর অনেক দিন হয়ে যাওয়ার পরে ব্যবহার করতে করতে কন্টেনারগুলো কোনো সময় ঢাকাগুলো ফেটে যায় বা কিছু হয়ে নষ্ট হয়ে যায়, তার জন্য কি আমরা কিন্তু কন্টেনারগুলো আর ব্যবহার করতে পারি না। আমরা যদি এইভাবে আমরা ব্যবহার করে রাখি, দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু চামচ বলুন, গ্রেটার বা যেগুলো আলু ছোলা হয় সেগুলো নিয়ে আমি রেখে দিলাম, ওগুলো কিন্তু এক জায়গায় থাকবে, কোনো রকম এদিক ওদিক হবে না। আর আরেকটা কন্টেনার আমি নিয়ে নিয়েছি, নিয়ে দেখুন বন্ধুরা, যেগুলো পেন, বাচ্চারা পেন পেন্সিল, এগুলো কিন্তু আমরা আরেকটা কন্টেনার মধ্যে রেখে দিয়েছি। এগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আর আমাদের খুঁজতেও হবে না, একই জায়গায় কিন্তু আমরা পেয়ে যাব। দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা রেখে দিই কন্টেনারগুলো আমাদের ফেলেও দিতে হবে না, আমাদের কিন্তু খুব সুন্দর টুল তৈরি করে নিতে পারলাম। বিনা খরচে কিন্তু আমরা এটা তৈরি করে নিতে পারলাম। কোনো রকম কিন্তু আমাদের পেনদানি বা এইসব চামচ টামচ রাখার জন্য কোনো কিছু কিনতে হবে না। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন।